টাকা। সুইট সুইট ড্রেস, ঠিক আছে? খুবই চমৎকার ড্রেস আজকে দেখাবো। আজকে বাচ্চাদের, অনেকে বলে যে ভাই প্রিন্টের কি বাচ্চাদের ড্রেস হয় না? হ্যাঁ, এটা অন্তত 8 বছরের বাচ্চা পর্যন্ত হবে, ঠিক আছে? 8 বছরের বাচ্চাদের পর্যন্ত এটা হবে। খুবই ভালো মানের কাপড় দেওয়া আছে। জমজম যে বডিটা আছে, জমজম বডি যে কাপড়টা আছে ওই কাপড়টা দেওয়া আছে। এটা জমজম বলেই পারি যে বাচ্চাদের জমজম, ঠিক আছে? খুবই চমৎকার ডিজাইন আছে। আমি স্যাম্পল আকারে এরপরে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি বুটিক্সের ড্রেস, এরপর দেখাবো কালামকারী ড্রেস, ঠিক আছে? বুটিক্সের ড্রেস হচ্ছে আপনার ঈদ কালেকশন, আর কালামকারী হচ্ছে রেগুলার ইউজ করার জন্য। তো অবশ্যই সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন, যাতে করে আপনারা আমাদের ড্রেসগুলো দেখতে পারেন, পুরোপুরি ড্রেসগুলো দেখতে পারবেন। দেখেন ভাই, নামে তো বাচ্চাদের এত কাপড় দেওয়া আছে, এটা কিন্তু আসলে দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইন। এটা হবে জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। এটা হলো হাতার কাপড় একটা দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে ওড়না, ঠিক আছে? বাচ্চাদের ভাই মানে এত ভালো লাগে এই ড্রেসগুলো হাতে নিতে, হ্যাঁ আসলে বাচ্চারা পরবে, খুবই ভালো লাগে। চমৎকার চমৎকার ড্রেস কিন্তু চলে এসেছে। এটা হচ্ছে সালোয়ার সিটা, এটা সালোয়ার, মাত্র 350 টাকা পাচ্ছেন বাচ্চাদের ড্রেসটা, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আপনার ইচ্ছা মতো আমাদের কাছে এই ড্রেসগুলো নিতে পারেন। মিনিমাম 10 পিস, মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ, ঠিক আছে? এটা হচ্ছে একটা ডিজাইন, বাচ্চাদের ডিজাইন। অবশ্যই স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য। এরপর দেখাচ্ছি আপনাদেরকে এটার ওড়নাটা। দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার, খুবই চমৎকার ওড়নাটা, কিন্তু বাচ্চাদের, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, এই যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার চমৎকার ডিজাইন আসছে বাচ্চাদের ড্রেসের মধ্যে। দাম কিন্তু ভাই একেবারে হাতে নাগালে, দাম হচ্ছে হাতে নাগালে। এটার মধ্যে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, এটার মধ্যে হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য। মিনিমাম 10 পিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ওড়নাটা দেখাইনি, এই দেখো এটা হচ্ছে ওড়নাটা। ভাই বাবা যায়, এত সুন্দর সুন্দর ড্রেস, বাচ্চারা বলবে আসলে ভাবতে ভালো লাগে এইসব ড্রেসগুলো দেখতে, ঠিক আছে? মাত্র 350 টাকা পাচ্ছেন এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। আচ্ছা, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন, বিশেষ করে জামার স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য, জামার স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ সবগুলো দেখো, সবগুলো ডিজাইন আমি আপনাদেরকে একের পর এক দেখা দিচ্ছি। আপনারা স্ক্রিনশটগুলো রাখতে ভুলবেন না, স্ক্রিনশটগুলো রাখতে ভুলবেন না। সবগুলো ডিজাইন আমি আপনাদেরকে একের পর এক ডিজাইনগুলো সব দেখাই দিচ্ছি। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য। ট্রাই করতে পারেন, খুব ভালো চলবে। আমরা খুব ভালো সাড়া পাইছি ড্রেসগুলো, ঠিক আছে? খুব ভালো সাড়া পাইছি। বাচ্চাদের ড্রেস তো 8 বছরের বাচ্চাদের পর্যন্ত হবে, এটা 8 বছরের বাচ্চাদের পর্যন্ত হবে। এবং হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, দেখেন হাতার কাপড়ে এক্সট্রা একটা ডিজাইন করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জামা।
এটা হবে জামাটা, ঠিক আছে? হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এরপর দেখাচ্ছে এটা ওড়নাটা, দেখেন ওড়না, দেখছেন খুবই চমৎকার চমৎকার ওড়না, খুবই চমৎকার চমৎকার ড্রেস কিন্তু চলে এসেছে আজকে বাচ্চাদের ড্রেস। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, এখান থেকে স্ক্রিনশট রাখবেন। আমি কিন্তু অনেকগুলো কালার দেখাচ্ছি, ঠিক আছে? আবার স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। আপনারা ভিডিও কলের মাধ্যমে অর্ডারটা করতে পারেন। এটা হচ্ছে আরো একটা ড্রেস, বাচ্চাদের ড্রেস ভাই, মাত্র 350 টাকা, ঠিক আছে? আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আছে আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো, ঠিক আছে? যারা ভালো মানের ড্রেস চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এরপরে কিন্তু আমি আপনাকে আরো অনেক ড্রেস দেখাবো। আজকে লাইভটা একটু বড় হবে, সম্পূর্ণ লাইভটা দেখবেন, ঠিক আছে? এরপর দেখাবো ঈদ কালেকশন। ঈদ কালেকশন যেগুলো বুটিক্সের মধ্যে আসছে, ময়ূর বুটিক্সের মধ্যে ঈদ কালেকশন দেখাবো। এরপর দেখাবো রেগুলার ইউজের জন্য কালামকারী, যেগুলো থাকবে 360 টাকায়, সরি 450 টাকা, 60 টাকায়। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, বাই রে বাই, দেখেন ডিজাইন কত সুন্দর ড্রেস। মানে আমি ভাবতেছি এগুলো পরলে বাসাতে কেমন লাগবে, ঠিক আছে? অনেক অনেক বাচ্চারা থ্রি পিস পরতে চায়, বাট বাচ্চাদের ড্রেসগুলো পাওয়া যায় না, ঠিক আছে? এত চমৎকার চমৎকার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জানাবেন। এটা হচ্ছে আর একটা ওড়না, দেখেন। আচ্ছা, এই তো গেল বাচ্চাদের ড্রেস। এখন দেখাচ্ছি আপনাদেরকে বড়দের ড্রেস, ঠিক আছে? এখন দেখাচ্ছি আপনাদেরকে বড়দের ড্রেস, যে ড্রেসগুলো থাকবে একেবারে রিজনেবল, মানে রিজনেবল বলতে ভাই এগুলো হচ্ছে একটু দামের মধ্যে, ঠিক আছে? একটু দামের মধ্যে থাকবে ময়ূর বুটিক্স ঈদ কালেকশন, একটু দামি কাপড়ের মধ্যে এগুলো। যারা একটু বাজেটের মধ্যে ড্রেস, একটু বাজেটের মধ্যে যারা ড্রেস নেবেন তারা অবশ্যই এগুলো নিতে পারেন। খুব একটু দামের মধ্যে আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। কারণ আমার কথা হচ্ছে ভাই, আমি সবকিছু বলে দিচ্ছি আপনাদেরকে। ওই আপনার মানে 1500 টাকা পরে আমি বলবো না 300 টাকা, পরবর্তীতে স্ক্রিনশট দিলে বলবো যে ভাই নাই, এই বিজনেস ভাই করি না, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা। আমি আপনাদের প্রতিটা কাজ দেখাচ্ছি, হ্যাঁ, জামা যে কাজটা আছে, কারুকাজ আছে, কত দেখাচ্ছে সামনে থেকে দেখেন কত চমৎকার কাজ করা আছে এটা গলার মধ্যে, ঠিক আছে? এরপর দেখেন এটা হচ্ছে আপনার ডাউন পোর্শনের মধ্যে খুবই সুন্দর কাজ করা আছে, হ্যাঁ, ওনাটাই ব্যবহার। এটা হচ্ছে ওনাটা, দেখেন এটা হচ্ছে ওনাটা। ওনাটা একটু দ্রুত দেখাচ্ছি আপনাদের, সামনে দিতে কোনো কাগজ, হ্যাঁ দাও। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, ঠিক আছে? আর এটা সালোয়ারটা স্পেশাল, ঠিক আছে? সালোয়ারটা হচ্ছে স্পেশাল, সালোয়ারের মধ্যে খুবই চমৎকার কাজ করা আছে, দেখেন সালোয়ারের মধ্যে খুবই চমৎকার কাজ করা আছে। দেখেন যারা একটু হালকা কাজের ড্রেস চান, কাজের মধ্যে ড্রেস চান, তারা অবশ্যই এই ড্রেসগুলো নিতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? ঈদ কালেকশনের মধ্যে নতুন ড্রেস আসছে এগুলো ময়ূর বুটিক্সের মধ্যে, ময়ূর বুটিক্সের মধ্যে নতুন ড্রেস চলে আসছে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। গলার কাজটা দেখেন কত নিখুঁত কাজ করা আছে গলার কাজটা। আমি আসলে এমন ভাবে দাঁড়াইছি না পারি দেখাইতাম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার নিচে যে ডাউন পোর্শন আছে, ডাউন পোর্শনের কাজটা, ঠিক আছে? এটা হচ্ছে নিচে ডাউন পোর্শনের কাজটা। কাজটা সবাই লক্ষ্য করবেন, এত চমৎকার কাজ করা আছে, এত সুন্দর কাজ করা আছে, এগুলো কিন্তু আপনার দেখতে হবে, দেখে তারপর বুঝতে হবে কতটা চমৎকার কাজ করা আছে এইটা, ঠিক আছে? জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে এটার ওড়নাটা। প্রত্যেকটা সালোয়ারের মধ্যে কাজ করা থাকবে। দাও সালোয়ারটা দেখাবো।
এটা হচ্ছে ওনার, কত একটা ওনা, অনেক বড় ওনা, ঠিক আছে? আসলে দোকান বন্ধ করার টাইম এখন শাটার নাম হচ্ছে এখন আউল হচ্ছে দ্রুত করো। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। লাইভটা সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ লাইভ দেখবেন। আজকে অনেক নতুন নতুন কালেকশন দেখতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে ওনাটা। এরপর দেখাচ্ছে আপনার সালোয়ারটা, দেখেন এটা সালোয়ারটা, সালোয়ারটা অল ওভার কাজ করা আছে, সালোয়ারটা অল ওভার কাজ করা আছে, পুরোটা জুড়ে কিন্তু সালোয়ারে কাজ করা আছে। অবশ্যই এগুলো স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য। মিনিমাম 10 পিস আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিয়ে নেবেন। সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনাদেরকে এই চমৎকার চমৎকার ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার কাজ করা কালেকশনগুলো। হালকা কাজের ড্রেস যারা নেবেন, হ্যাঁ এটা হচ্ছে ময়ূর বুটিক্স এর মধ্যে, ময়ূর বুটিক্সের মধ্যে খুবই চমৎকার চমৎকার গলার মধ্যে কাজ করা আছে, হ্যাঁ, এবং আপনার ডাউন পোর্শনে কাজ করা আছে, এরপরে কাজ করা আছে। ওনার মধ্যে কিন্তু কাজ করা নাই, ওনার মধ্যে কাজ মানে কাজটা আসলে এটা ফুটে নাই, এই জন্য আমরা ওনাদের কাজটা করি নাই, ঠিক আছে? এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে ওনাটা। ওনার যে একটু কাপড় ভালো, যে কাপড়গুলো একটু ভালো, এই কাপড়গুলো নিবেন, ঠিক আছে? ঈদ কালেকশনের মধ্যে সবাই একটু ভালো কাপড় চায়, আপনার মধ্যে ভালো ভালো কাপড় নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার, দেখেন কত চমৎকার কালার, দেখেন কত সুন্দর ডিজাইন। এইগুলো আপনার যে কোনো কাস্টমার দেখলে পছন্দ করবে। বুটিকের ড্রেস নেয় না এমন কোনো লোক নাই, ঠিক আছে? সবাই বুটিকের ড্রেস পছন্দ করে। তো কথা হচ্ছে এটা একটু বাজেট মানে হাই বাজেট, ঠিক আছে? মানে একটু ভালো দামের, তো ভালো কাপড় ভালো দামের। আমি বলে দিই আপনাদেরকে, ওই আমি প্রথমে বলছি যে ভাই আমি এমন এমন ভিডিও করি না যে ভিডিওতে কাপড়ের দাম থাকে 1500, আমি বলবো 300, ওই ভিডিও ভাই করি না, ঠিক আছে? পরবর্তীতে স্ক্রিনশট দিলে বলবো না ভাই নাই, ওই ভিডিও করি না। আমার কথা হচ্ছে কম দামি কাপড় আমি বলে দেবো ভাই এটা কম দামি কাপড়, কোয়ালিটি এমন এমন, ভালো বেশি দামি কাপড় ওটা আমি বলে দেবো ভাই এটা বেশি দামি কাপড়, ঠিক আছে? দেখেন এটা সালোয়ারটা, এটা দিয়ে কিন্তু বিভিন্ন ডিজাইনের সালোয়ার হবে, বিভিন্ন অনেক বড় কাপড় দেওয়া আছে, এটার মধ্যে অনেক বড় কাপড় দেওয়া আছে সালোয়ারের মধ্যে, যে কোনো ডিজাইনে কিন্তু আপনারা এটা দিয়ে সালোয়ার তৈরি করতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি, চমৎকার ডিজাইন। এর গলার কাজটা, এটা হচ্ছে আপনার ডাউন পোর্শন, মানে নিচের যে কাজটা আছে ওই ডাউন পোর্শনের কাজটা এটা, ঠিক আছে? অল ওভার ড্রেসটা দেখেন কত চমৎকার ড্রেস। এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য, স্ক্রিনশট না রাখলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন না। এটার মধ্যে ওড়নার মধ্যে কাজ করা আছে, এটা ওনার মধ্যে কাজ করা আছে, দেখেন চমৎকার কাজ করা আছে ওনার মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা। যারা একটু স্পেশালি ড্রেস চান, ভালো মানের ড্রেস চান, তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, রে ভাই রে ভাই ডিজাইন কি, যে কোনো আপুর এগুলো মানে দেখলেই পছন্দ করবে। এত চমৎকার কালার, এত সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে ময়ূর বুটিক্সের মধ্যে। হ্যাঁ, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নেবেন। আসতে পারবেন না কোনো ব্যাপার না, ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দিচ্ছি, নিয়ে নেন। হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে অর্ডারটা করে নেবেন। 01849 23 28 62, 01849 23 28 62, 01783355223, 01783355223। এগুলো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মধ্যে এই সুন্দর সুন্দর কাজ করা ড্রেসগুলো নেওয়ার জন্য, ঈদ কালেকশনের জন্য। যারা ঈদ কালেকশন ড্রেস চান তারা অবশ্যই এই ড্রেসগুলো নেবেন ইনশাআল্লাহ, বেশি বেশি করে নিয়ে নেবেন, কারণ আমাদের ড্রেস সেল করতে না পারলে আমরা কিন্তু এক্সচেঞ্জ করে দিই। আমার হাই হ্যালো, আমাদের ড্রেস সেল করতে না পারলে আমরা এক্সচেঞ্জ করে দিই, কাজে টেনশন করার কোনো কারণ নাই। ড্রেস নেবেন আর বিক্রি করবেন, চলবে না পাঠা দিবেন, চেঞ্জ করে দেবো আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, বাইরে বাই কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে আসলে আপনার ইচ্ছা মতো মন মতো কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন ভাই। মানে কোয়ালিটি ভরপুর, ভরপুর কোয়ালিটি, ভরপুর কোয়ালিটি। আমাদের ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইভ এবং ভিডিওগুলো পেয়ে যাবেন প্রত্যেকদিন, প্রত্যেকদিন লাইভ এবং ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এটা সালোয়ারটা দেখেন, সালোয়ার থাকবে কাজ করা সালোয়ার, দেখেন সালোয়ার থাকবে কাজ করা সালোয়ার এটা, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট, কত সুন্দর ডিজাইনের ভাই, এগুলো দেখলেই পছন্দ করবে কাস্টমার, দেখলেই পছন্দ। এটা কিন্তু কাজ করা আছে, প্রিন্ট নেই, এটা কিন্তু প্রিন্ট না, গলার যে কাজটা আছে শুধুমাত্র কাজ করা আছে। অবশ্যই লাইক দিবেন, আমাদের ভিডিওটা লাইক দিবেন, ঠিক আছে? লাইক দিলে আপনার আর অনেকে পেয়ে যাবে, কষ্ট করে লাইক দিবেন আমাদের ভিডিওটা, বা লাইভ দিয়ে লাইক দিয়ে দিবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। এই সোহেল একটু আসছে, এটা হচ্ছে আপনার জামাটা, ঠিক আছে? এরপর দেখাচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা দিয়ে হাতের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা, স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন সালোয়ার হচ্ছে কাজ করা সালোয়ার, ঠিক আছে? ভালো মানের সালোয়ার এগুলো, ওই পাতলা ফের ফেরা সালোয়ার দিয়ে ভাই আমরা বিজনেস করি না। হ্যাঁ হাই হ্যালো, এটা হচ্ছে আপনার ডিজাইন, দেখেন কাজটা দেখেন কত চমৎকার কাজ করা আছে, কাজের মানে ফিনিশিং দেখেন, কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর কাজ করা আছে এটার মধ্যে, ঠিক আছে? শুধুমাত্র গলার মধ্যেই না, এটা কিন্তু ডাউন পোর্শনের মধ্যে কাজ করা আছে, ডাউন পোর্শনের মধ্যে কাজ করা আছে। যারা একটু বাজেট ফ্রেন্ডলি ড্রেস নেবেন, ঠিক আছে, মানে একটু ভালো বাজেটের, একটু ভালো বাজেটের ড্রেস নেবেন, তারা এই ড্রেসগুলো বিক্রি করতে পারেন। এই ড্রেসগুলো বিক্রি করলে ভাই কাস্টমার বাড়ে, কাস্টমার কমে না। অনেক ড্রেস আছে যে ড্রেসগুলো বিক্রি করার ফলে কাস্টমার কমে যায়, সে জানেই না কেন কাস্টমার কমতেছে, কিন্তু কথা হচ্ছে, আসল কথা হচ্ছে তার ড্রেসের রং চলে গেছে, হ্যাঁ ড্রেসের কোয়ালিটি মানে কোয়ালিটি খারাপ, এই জন্য তার কাস্টমার ছুটে গেছে, ঠিক আছে? এই জন্য আমি বলি আপনাদেরকে সবসময় যে ভালো মানের ড্রেস নিয়ে সেল করেন, দেখবেন যে আপনার বিজনেস সামনের দিকে রান করবে, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আর একটা ভিন্ন রকম একটা ডিজাইন, এটা পুরো জামাতে ছোট ছোট কাজ করা আছে এবং ডাউন পোর্শনে গর্জিয়াস কাজ করা আছে, ডাউন পোর্শনের মধ্যে গর্জিয়াস কাজ করা আছে পুরো জামা জুড়ে। দেখেন এটা, এগুলো সব কাজ করা, এগুলো হচ্ছে সব কাজ করা, ঠিক আছে? এবং দেখেন তিনটা স্টাইলে কাজ করা আছে, প্রথমে ছোট কাজ দেওয়া আছে, এরপর একটু বড় কাজ দেওয়া আছে এবং লাস্টে কিন্তু লেস আকারে ডাউন পোর্শন করা আছে এটা, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। এটা ওড়নার মধ্যে কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে, দেখেন ওড়নার মধ্যে এটা কাটওয়ার্ক করা আছে, মার্শালের বোরিং করা আছে। অবশ্যই ময়ূর বুটিক্সের মধ্যে ভালো মানের ড্রেস, ভালো মানের থ্রি পিস আপনারা সবার আগে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এটা ব্যাক পার্টটা দেখাই, ব্যাক পার্ট কিন্তু অন্যরকম, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টের কাজটা দেখেন, এগুলো হচ্ছে কাজ করা, নিখুঁত কাজ করা ড্রেস এগুলো দেখেন। এটা হচ্ছে ড্রেসের ডিজাইনটা। অবশ্যই এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। মিনিমাম 10 পিস, তাও আবার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আবার লাইক ভাই অনেকে দেখতেছেন, লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন যাতে করে আর অনেকে আমাদের লাইভটা পেয়ে যায়, ঠিক আছে? এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, দেখেন ভাই এইসব কালার পছন্দ না করে কই যাবে মানুষ বলেন তো? কালার কিন্তু এগুলো পছন্দ করতে হবে। এটা ছিল জামাটা, আমি কাজটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ডাউন পোর্শনের কাজ, দেখেন প্রত্যেকটা ড্রেসিং কিন্তু আমি কাজ দেখাচ্ছি দিচ্ছি আপনাদেরকে সামনে থেকে। বিভিন্ন রকম কাজ, বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালার কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে ময়ূর বুটিক্সের মধ্যে। এরপর দেখাচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়না। আরো অনেক কালেকশন দেখাবো, কম দামের যে কালেকশনগুলো আছে ওইগুলো দেখাবো। এটা তো একটু মানে মানে ভালো বাজেটের, একটু লো বাজেটের কালেকশন কিন্তু দেখাই দিব আপনাদেরকে। অবশ্যই আমাদের সম্পূর্ণ লাইভটা দেখবেন ভাই, কি নাই আমাদের কাছে, সবকিছু আছে। থ্রি পিসের জগতে, প্রিন্টের জগতে সব আছে আমাদের এখানে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন, দেখতে পারেন আমাদের কারখানাগুলো, বা আমাদের শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। এই জন্য বলতেছি আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে নেবেন। অনেকে ভাই আসতে পারেন না যে ভাই আমার জন্য দূরে হয়ে যায়, হ্যাঁ আমি আসলে অল্প কিছু কালেকশন নিব। তারা কি করবেন, ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে আপনার ইচ্ছা মতো ড্রেসগুলো, পছন্দ মতো ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন আমাদের যে কোনো কালেকশনের মানে ড্রেস বিক্রি হতে না পারলে আপনি এক্সচেঞ্জ করে অন্য কোনো ড্রেস নিতে পারতেছেন, এই সুযোগ সুবিধা কিন্তু আমরা দেই। অনেকে বলতে পারেন যে ভাই এই সুযোগ তো সবাই দেয়, আপনি কি দেন? ভাই সবাই দেয় না, সবাই বলে, বাট আমি দেই। সবাই বলে যে এক্সচেঞ্জ করে দেয়, যদি এক্সচেঞ্জের জন্য যান তখন কিন্তু তার মুখটা কালো হয়ে যায়। যদি এক্সচেঞ্জের জন্য যান তার কাছে, তার মুখটা কেন জানি কালো হয়ে যায়, জানি না, বুঝি না, ঠিক আছে? তো এই জন্য আমার কথা হচ্ছে যদি বিজনেস করি বিজনেসের মতো, নয়তো বিজনেস করার প্রয়োজন নাই, ঠিক আছে? আমার লাইভ যারা দেখে তারা হয়তো বলতে পারবে, যেহেতু রেগুলার লাইভ করি আমি, হ্যাঁ লাইভ এবং ভিডিও যারা দেখে তারা বলতে পারবে আমার মুখ দিয়া বাংলাদেশি কাপড় কখনো ইন্ডিয়ান বের হয় না। আমার মুখ দিয়া মানে লো কোয়ালিটি আমি কখনো বলি না ভাই এটা হাই কোয়ালিটি। দাম যেমন আছে, বাইরে দাম আছে 1500, আমি বলি না 300। ওরও ভিডিও হচ্ছে যে ভাই 300, ভাই 200, ভাই 100, পরে মানে কল দিলে বলে ভাই শেষ হয়ে গেছে, ঠিক আছে? এগুলো বর্তমানে অনেক দেখতেছি অনলাইন থেকে মানুষের মানে বিশ্বাসটা কিন্তু উঠে যাচ্ছে এই একটাই কারণে, যে শুধুমাত্র মিথ্যা কথা বলার কারণে, মিথ্যা কথা বলার কারণে অনলাইন থেকে মানুষের মানে বিশ্বাসটা উঠে যাচ্ছে। হ্যাঁ, আরো একটা কারণ আছে, সেটা হচ্ছে দেখায় একটা দিয়ে দেয় আরেকটা। ভাই কারণ তো অনেক আছে, বলতে গেলে তো ভাই অনেক কথা, কারণ অনেক আছে, দেখায় একটা দিয়ে দেয় আর একটা, এরপরে কি করে অ্যাডভান্স নিয়ে অ্যাডভান্স নাম্বার মানে ব্লক করে দেয়। এখন মাসি মানে কিছু কিছু কারণে মানে দেখবেন যে প্রথমে যে ভিডিওটা আপনার এই নেন এত, এই নেন এত, ওই ভিডিও দেখবেনই না। যারা প্রথমে আপনার চিল্লা ফাল্লা করে, হ্যাঁ ভাই 300 টাকা দিচ্ছি, 200 টাকা দিচ্ছি, ওই ভিডিও আপনি দেখবেন না। শুধুমাত্র ভিউজ কামানোর জন্য ওই ভিডিও করে, ঠিক আছে? ওরাই কিন্তু আপনার অ্যাডভান্স নিয়ে আপনাকে ব্লক করে দেয়, মনে রাখবেন। প্রথম 3-4 সেকেন্ডের মধ্যে তারা এমন একটা প্রপাগান্ডা ছড়ায় যাতে করে যে না তারা সব মাগনা দিয়ে দিয়ে ফেলছে, মানে ফ্রিতে দিচ্ছে, বাচ্চা লন, দেখা লন, হ্যাঁ এইসব বলে কিন্তু ভিডিও করতেছে। ওই ভিডিওগুলো আপনারা বিশ্বাস করবেন না এবং ওই ভিডিওগুলো দেখবেন না। ওই ভিডিওগুলো মানে তারা ভিউজ কামানোর জন্য দিচ্ছে এবং অ্যাডভান্স করে তারা টাকাটা মেরে দিচ্ছে। ওই ভিডিওগুলো দেখবেন না আপনারা, তাইলে আপনার কি হবে, তারা কখনো ভিডিও করবে না। আমরাও দেখি, আমরা পাবলিক মানে খারাপ আছি, আমরা কি করি যে আসলে দেখি দেয় কিনা, আমরা কল দিয়ে দিই, পরে লোভে পরে অ্যাডভান্সটা করি, অ্যাডভান্স করার পরে মনে করেন যে গলায় ফাঁসি, যে আমার আর মনে করেন যে কল রিসিভ করে না। কেন রিসিভ করে না নিজে বলতে পারি না। এ হচ্ছে বিষয়। আর আমি ভিডিওতে যেটা সত্যি কথা ওইটাই বলি, কারণ আমি দোকানে ঠিকানা দিয়ে দিই। আমি যদি আপনাকে একটা ড্রেসের দাম আউল ফল দাম বলি, আগামীকাল আমাকে দোকানে এসে ধরবেন যে ভাই আপনার দাম বলছেন, মানে কাপড় কই? আর আমি অল্প কোনো কাপড় নিয়ে মানে ভিডিও করি না যে আপনি দেখার পরে বলবেন, মানে আমি বলবো যে ভাই স্টক শেষ হয়ে গেছে, ওই কাপড় নিয়ে ভিডিও করি না ভাই। আমাদের নিজস্ব কারখানা, যেই কাপড়টা, এই কাপড়টা যদি আমার কাছে অন্তত 1000 পিস না থাকে, আমি এই কাপড়ে ভিডিওই করি না। যে সত্যি কথা, এই কাপড়টা যদি আমার কাছে 1000 পিস না থাকে তাহলে আমি ভিডিও করি না, ভিডিও করার প্রয়োজন মনে করি না। কারণ আমার অনেক কাস্টমার আছে ইনশাআল্লাহ, আল্লাহ মানে আল্লাহর রহমতে আমাদের অফলাইনে শুরু, হ্যাঁ এছাড়া আমরা অনলাইনে সেল করতেছি, এই জন্য আমাদের কালেকশন সেল হয় বেশি। এখন যদি আমি একটা ভিডিও করে 2 দিন 3 দিন পরে মাল দিতে না পারি, তাহলে আমি এই ভিডিও করার মানে প্রয়োজন মনে করি না, ঠিক আছে? ওই অনেকে আছে না যে ভাই এটা শেষ হয়ে গেছে, ভাই আমি তো আপনি তো বলছেন 300 টাকা দিবেন, মাল কই? ভাই শেষ হয়ে গেছে, অন্য মাল আছে, অন্য মাল নিয়ে নেন। দাম কত ভাই? 1500, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। এই জন্য আপনাদেরকে বলতেছি আপনারা সাবধান হবেন, নিজেরা একটু সাবধান হলে আপনারা অনলাইনে কখনো প্রতারিত হবেন না, এটাই মনে রাখবেন ইনশাআল্লাহ। যাই হোক, এখন মানে আপনাকে এখন দেখাচ্ছিলাম ঈদ কালেকশনের ড্রেস, ঠিক আছে? এরপর দেখবেন আপনারা আমাদের কাছ থেকে কালামকারী যেগুলো রেগুলার ইউজ করার জন্য, ঠিক আছে? রেগুলার এদিকে টান দাও, রেগুলার ইউজ করার জন্য যেগুলো দাম থাকবে, আমি দামটা আগে বলে দিচ্ছি, মাত্র 460 টাকা থাকবে। এক পিসের পাইকারি মূল্য মাত্র 460 টাকা থাকবে। এগুলো হচ্ছে কালামকারী ড্রেস, ঠিক আছে? মিনিমাম 12 পিস নিতে হবে, একটা ডিজাইনে 4টা করে কালার হয়, 4টাই নিতে হবে। মিনিমাম 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আর কথা বাড়াচ্ছি না, দেখাচ্ছি আপনাদেরকে এই চমৎকার চমৎকার ড্রেসগুলো, ওনাগুলো এভাবে দাও। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, আপনারা স্ক্রিনশটটা রাখবেন, আমি একটু দ্রুত দেখাচ্ছি, ঠিক আছে? একটু দ্রুত দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশটগুলো রেখে দিবেন। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য। মিনিমাম 12 পিস, এক পিস দুই পিস সেল করি না, ঠিক আছে? ভেঙে সেল করি না। মিনিমাম 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আমি শুরু স্টার্ট করলাম আপনাদেরকে একের পর এক ড্রেস দেখানোর। আপনারা কি করবেন, স্ক্রিনশটগুলো রাখার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার জেনে বুঝে মেনে তারপরে আপনারা অর্ডার করবেন। আমি কাউকে জোর করতেছি না, কাউকে বলতেছি না। আর রিপিট কাস্টমার যারা আছে তাদের কাছে কখনো অ্যাডভান্স চাই না। আমি রিপিট কাস্টমার যারা আছে তাদের কাছে অ্যাডভান্স চাই না। আপনি যদি কোনো সময়, যেহেতু আমাদের এটা হচ্ছে বান্টি বাজার তৈরি হওয়ার পরে আমাদের এই প্রতিষ্ঠান, ঠিক আছে? যখন বান্টি বাজার তৈরি হয় দুইটা একটা দোকান থাকে, তখন থেকে আমাদের শুরু, ঠিক আছে? তখন থেকে আমরা বিশ্বাসের সহিত কিন্তু বিজনেস করতেছি। আপনি যদি প্রমাণ করতে পারেন যে আপনি যে কোনো এক সময় আমাদের কাছে কাপড় নিছেন, সেটা হোক 2001 সালে, তারপর আমি আপনার অ্যাডভান্স লাগবে না। শুধুমাত্র নতুন কাস্টমারের কাছ থেকে আমরা অ্যাডভান্স নেই, তাছাড়া অ্যাডভান্স আমরা নেই না। কারণ হচ্ছে অনেকে কি করে মানে কাপড় অর্ডার করে সে ডেলিভারি নেয় না, এই জন্য জাস্ট আমরা অ্যাডভান্স নেই, তাছাড়া অন্য কোনো কিছু না, যাতে আমাদের ডেলিভারি চার্জটা লস না হয়ে যায়। ভাই আমরা আগে অ্যাডভান্স ছাড়াই মাল পাঠাইছি, আগে আমরা অ্যাডভান্স ছাড়াই মাল পাঠাইছি, কিন্তু দেখি অ্যাডভান্স ছাড়া মাল পাঠাইলে কোনো দায়বদ্ধতা নাই। ডেলিভারি ম্যান কল দিচ্ছে, কল রিসিভ করতেছে না, সে গেছে বাড়াইতে, তার শরীরে জ্বর, বাসায় আসছে মেহমান, এইটা এই এক কথা দুই কথা বললে কিন্তু তারা আপনার অর্ডারটা ক্যান্সেল করে দেয়। এই জন্য আমরা এখন অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাই না। আপনার ইচ্ছা হলে নিবেন, ইচ্ছা না হলে আবার নেওয়ার কোনো প্রয়োজন নাই, ওটা বাকিটা আপনার ইচ্ছা। তো আমার কথা হচ্ছে আমি ভালো মানে কালেকশন দিচ্ছি, যেগুলো বিক্রি করতে পারবেন, যেই কালেকশনগুলো সেল হবে আমি আপনাকে ওই কালেকশনগুলো দিচ্ছি। তারপরও যদি সেল না হয় তাহলে আপনি এক্সচেঞ্জ করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। শুধুমাত্র স্ক্রিনশটটা রাখবেন, ঠিক আছে? স্ক্রিনশট রাখবেন, আপনার জন্য বাছাই করবো, বাছাই করার পর ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। ঠিক থাকলে কি করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না, ঠিক আছে? ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার জেনে বুঝে মেনে অর্ডার করবেন। তাছাড়া আপনার ডেলিভারি চার্জও লাগবে না, কোনো কিছু লাগবে না। আপনি দোকানে আসেন, দোকানের ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার 2500 নারায়ণগঞ্জ, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। শোরুমের নাম হচ্ছে Hasib perfect fashion world. Bunty বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। এখানে আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে নেবেন। আমাদের বান্টি বাজারে অনেকগুলো শোরুম আছে, আপনারা যদি আসেন আমার সাথে দেখা করতে চান তাহলে কি করবেন, আমাদের তিনতলায় আসবেন, আয়েশা প্লাজার তিনতলায় ইউসিবি ব্যাংক এবং পূবালী ব্যাংকের উপরে আসলে আপনারা আমার সাথে দেখা করতে পারবেন। এটা হচ্ছে আমাদের সব থেকে বড় শোরুম। আমি যেখানে আছি ওটা হচ্ছে আমাদের সব থেকে বড় শোরুম। শোরুম আছে বড় বড়, বাট এটা হচ্ছে সব থেকে বড় শোরুম। আসবেন, একটা শোরুমে আপনি বিভিন্ন রকম যাবেন, ঠিক আছে? একটা শোরুমে আপনি বিভিন্ন রকম ড্রেস পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আসলে নেটওয়ার্ক অনেক প্রবলেম করতেছে, কেমন আসলে জানি না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ভালো ভালো ড্রেস, ঠিক আছে? নতুন নতুন ড্রেস কিন্তু সবার আগে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই কালামকারী হচ্ছে এগুলো নতুন ড্রেস, আমি নতুন ড্রেসটা লাইভে আসি না, ঠিক আছে? নতুন ড্রেস হলে লাইভে আসি।
নতুন ড্রেস হলে লাইভে আসি, তাছাড়া লাইভে আসি না। দেখেন এইগুলো হচ্ছে কালার ভাই, এগুলো তো আগে দেখাইবা তাই না, এগুলো তো আগে দেখাইবা। দেখেন কত সুন্দর ডিজাইন, এইগুলো হচ্ছে ডিজাইন, খুবই চমৎকার ভাই। কোনটা রেখে কোনটা দেখাবো দেখেন তো, কোনটা রেখে কোনটা আমি আপনাদেরকে দেখাবো। এত চমৎকার চমৎকার ডিজাইন আসছে আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনারা স্ক্রিনশট রেখে দিবেন, এই ড্রেসটা বেশি করে নিয়ে নেবেন, বিশেষ করে রিপিট কাস্টমার যারা আছেন তারা এই ড্রেসটা বেশি করে নিয়ে নেবেন। এটা কিন্তু ভাই ভাইরাল হওয়ার মতো একটা ড্রেস, যেহেতু নতুন আসছে ড্রেসটা অচিরেই ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? ভাইরাল না যাবে এটা, দেখেন তো কত সুন্দর ডিজাইন, এটা অবশ্যই ভাইরাল হবে ইনশাআল্লাহ, এটা ভাইরাল হয়ে যাবে। আমরা ভাই তৈরি করি, ঠিক আছে, আমরা তৈরি করি, আমরা সবার আগে নতুন নতুন ড্রেস তৈরি করি, আমাদেরকে দেখে দেখে অনেকে নকল করে। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ডিজাইন তো অনেক আছে ভাই, ডিজাইন অনেক ডিজাইন আছে, যেগুলো মাত্র 460 টাকা। এগুলো পাকিস্তানি কপি, ঠিক আছে, পাকিস্তানি কপি ডিজাইন, মাত্র 460 টাকায় পাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। দেখেন ভাই, ড্রেস দেখলে কাস্টমার পছন্দ করবে না কি করবে বলেন তো, এত সুন্দর সুন্দর ড্রেস। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা নতুন ড্রেস, দেখেন এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, অনেকে বল প্রিন্টটা পছন্দ করতেছে, ঠিক আছে, বল প্রিন্টের মধ্যে এখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে একটা জামা ভাই, ডিজাইন দেখেন, নজর করা ডিজাইন, একেবারে নজর করা ডিজাইন এগুলা। তো ওনাটা তো জামাগুলো থাকবে একেবারে ফ্রি সাইজ ভাই, দাম কম, এটা মনে করেন না ভাই কাপড় ছোট, আমি দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, মানে বোরকা হয়ে যাবে, শুধুমাত্র ড্রেস হবে না, বোরকা হয়ে যাবে, এত এত বড় কাপড় দেওয়া আছে। আর বিশেষ করে আমাদের সালোয়ারটা, ঠিক আছে, সামনে থেকে এই কালামকারী সালোয়ারটা দেখানোর সাহস কারো নাই, এই কালামকারী সালোয়ারটা দেখানোর সাহস কারো নাই। আর আমরা বিক্রি করি সালোয়ার দেখাইয়া, কারণ সালোয়ার এমন সালোয়ার দেয় যেটা পরার মতো না, ওড়না থেকে পাতলা থাকে সালোয়ার, এটা ওড়না না, ওড়না থেকে পাতলা থাকে সালোয়ার কালামকারী। বাট আমরা হচ্ছে, আমার কথা হচ্ছে, আমি বিক্রি করলে শেষ না ভাই, যেহেতু আমরা এক্সচেঞ্জের সুযোগ দেই, আপনারা বিক্রি করতে পারলে আমার বিক্রি হবে, এজন্য আমি সালোয়ারগুলো সবসময় ভালো দিই, আমি সালোয়ারগুলো সবসময় ভালো দিই এই জন্য, যাতে করে আপনার বিক্রি হয়ে যায়। ভাই 5 টাকা আমার প্রফিট কম হোক, আপনার তো বিক্রি করতে পারতেছেন তাই না, ওই 5 টাকা প্রফিট করার জন্য সালোয়ারটা দুর্নাম করে আমার লাভ নাই। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এখান থেকে স্ক্রিনশট রাখবেন। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন, আসলে ডিজাইনগুলো সামনে থেকে ধরলে বুঝে যায় যে কত সুন্দর মানে ছাপা আছে, কিন্তু আসলে একটু দ্রুত দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন নিয়েছি, অনেক কালেকশন দেখাইছি, হ্যাঁ এই জন্য একটু দ্রুত দেখাচ্ছি। আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, পরবর্তীতে ভিডিও কল দিবেন। আমি আবারও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার বলতেছি, ঠিক আছে, 01849232862, 01849232862, 01783355223, 01783355223। এগুলো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে এই সুন্দর সুন্দর।